হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পার্টনারের এই মুহূর্তে কী কারেন্ট ফিলিংস চলছে। তো রিডিংটা চ্যানেল মেসেজ নিয়ে ওনার channel message, hand written channel message দিয়ে শুরু করব। তো চলুন দেখে নিই। তো তুমি আমার অনেক করেছো, আপনার পার্টনার বলছে, ঠিক আছে। I miss you, আপনার পার্টনার আপনাকে মিস করছে। প্লিজ আমাকে মাফ করে দাও সব কিছুর জন্য, আপনাকে বলছে। আর তোমার সব জিনিস আমি রেখেছি। How are you সোনা, আপনাকে বলছে, জিজ্ঞেস করছে সোনা বলে। সোনা বলে যদি জিজ্ঞেস করে কখনো সোনা বলে রেখেছে তো সোনা বলছে। কেন তুমি আমার মনের কথা বোঝো না? আরে না বোঝালে কি করে বোঝা যাবে বলুন। সরি সরি চাইছে, হয়তো আপনার সঙ্গে কোনো মিসবিহেভ করেছে। I will marry you, বিয়ে করতে চান উনি। প্লিজ রেগে থেকো না, আপনি হয়তো রেগে আছেন এই মুহূর্তে। চ্যানেল মেসেজ বলছেন উনি। আর একটু ওয়েট করো, আমি আসছি। আর third party torture me every day, third party torture করছে, যাদের থার্ড পার্টি আছে তাদের উদ্দেশ্যে আমি স্ট্যান্ড নেব তোমার জন্য। টুইন ফ্লেম শিবশক্তি, তুমি আমার, আমি তোমার যোগ্য নই, ঠিক আছে। উনি বলছেন সরি ব্লক করার জন্য, আপনাকে হয়তো উনি ব্লক করেছেন কোনোভাবে, এনার্জেটিক হতে পারে, ইয়া এনার্জেটিক ব্লকও হয় অনেক সময়, কথা বলা বন্ধ করে দূরে চলে যাওয়া। আরেকটা হয় আপনার নর্মাল ব্লক, যেটা নর্মাল ব্লক জিনিসটা আমার খুব খারাপ লাগে, কারণ ব্লক করার কি দরকার? মুখের সামনে কেউ যদি ব্লক করে দেয় সত্যি প্রেস মানে প্রচণ্ডভাবে বাজে জিনিস লাগে ব্লক করাটা, খুব বাজে জিনিস, ব্লক করা একদম উচিত নয়। বাচপানা, ইনম্যাচুরিটির প্রতীক ব্লক করাটা, ঠিক আছে। ব্লক করাটা একদম ইনম্যাচুরিটির প্রতীক। তো চলুন দেখে নিই আপনাদের দুজনের এনার্জিটা, তারপর আপনার আপনার পার্টনারের দেখব। ওয়াকিং অ্যাবে আপনার, আপনি এই মুহূর্তে মনে হচ্ছে এই রিলেশন থেকে বেরিয়ে যাচ্ছেন, নতুন লাভের খোঁজে বা সেলফ লাভের খোঁজে, নিজেকে ভালোবাসার জন্য। কারণ এইখানে আপনি কিছুই পাচ্ছেন না, এখানে কোথাও না কোথাও আপনি একটা বাজে সিচুয়েশনে বারবার ফেসে আছেন। ফ্যামিলির কার্ড বেরাচ্ছে আপনার, অ্যান্ড জার্নি। আপনার পার্টনার দেখুন আপনার সঙ্গে ফ্যামিলি ক্রিয়েট করতে তো চায়, যেটা দেখতে পাচ্ছি সেটাই বলবো। ফ্যামিলি হয়তো অনেকে এখানে ম্যারিড পার্সন দেখছেন বা এখানে সিঙ্গেল পার্সন যারা দেখছেন, আপনার কোনো জার্নিতে আছেন, আপনার পার্টনারের সাইডে আমি দেখতে পাচ্ছি কোনো জার্নিতে আছেন, স্পিরিচুয়াল জার্নিতে, অন্ধকার থেকে আলোর জার্নিতে আছেন। তো অনেক কিছু জিনিস শিখছেন, জানছেন এখানে, বাট এখানে অনেক কষ্ট হচ্ছে আপনার, ঠিক আছে। এই জার্নিতে আপনার পার্টনার দুজনেই এখানে অংশগ্রহণ করেছেন, এখানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কখন এই পথ কখনো ওই পথ হচ্ছে। আপনার পার্টনার আপনাকে নিজের মন দিতে চায়, বাট এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে যে মনটা দেয়া যাবে কি দেওয়া যাবে না। আপনার পার্টনার হতে পারে অ্যাস্ট্রোলজারদের খুব দেখ হাত দেখান, পাথর স্টোন এগুলো হয়তো খুব পড়ে থাকে।
ট্যারো কার্ড রিডারের কাছে যান না, অ্যাস্ট্রোলজারের কাছে, ঠিক আছে? অ্যাস্ট্রোলজার ট্যারো কার্ড রিডার একটু আলাদা, যেমন ইতিহাস ভূগোল, ইতিহাস ভূগোলের সাবজেক্ট যেমন আলাদা, আর্টসের মধ্যেই পড়ে, বাট ইতিহাস আলাদা, ভূগোল আলাদা, ওরকমই ট্যারো আলাদা অ্যান্ড অ্যাস্ট্রোলজি একটু আলাদা। তো হতে পারে অ্যাস্ট্রোলজারদের কাছে যায়। ট্রান্সফরমেশন হচ্ছে আপনার পার্টনারের, সামনেই প্রজাপতি, আপনার পার্টনার এল অ্যানলাইন অ্যানলাইটমেন্ট হচ্ছে, crown chakra, third eye chakra, এগুলোতে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের বোঝার শক্তি, যে বোঝার শক্তিটা আপনি হয়তো সবসময় বলে আমার পার্টনার কিছু বুঝতেই চায় না, আমার পার্টনার কখনো চেঞ্জই হবে না, এই অ্যাফার্মেশনগুলো দিবেন না, ঠিক আছে? অ্যাফার্মেশন আমরা আমাদের অ্যাফার্মেশন আমাদের আমাদের কথাগুলো এত পাওয়ারফুল, আমাদের ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ড আপনি মানে যদি অকাল্ট সায়েন্সে যান, যে কোনো অকাল্ট সায়েন্সের ডিপে যান, দেখবেন এই যে আমাদের কথা বলার নিয়ে অনেক কিছু পড়া মানে পড়াশোনা হয় এগুলো নিয়ে, ঠিক আছে? উইথ যেগুলো আছে না, অনেক কিছু জিনিস আছে এখানে। তো ওয়ার্ডটা একটু ভালো করে বলবেন যে আমার পার্টনার চেঞ্জই হবে না, তো সত্যিই উনি চেঞ্জ হবেন না। এবারে ওয়ার্ডটা ইউজ করে বলবেন আমার পার্টনার চেঞ্জ হয়ে গেছে, আমার পার্টনার আমার জন্য লয়াল, কমিটেড, আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব কেয়ার করে। উল্টো করে দেখুন, ঠিক আছে? সবসময় ওরকম করার দরকার নেই যদি আপনি এই রিলেশনে থাকতে চাইছেন তবে, আর যদি না থাকতে চাইছেন মন করুন ডাইরেক্ট। তো চলুন দেখে নিই পার্টনারের এনার্জিটা আপনার জন্য। আপনার তো এই রিলেশনে এখনও পিছন ঘুরে, আপনি চাইছেন রিলেশন থেকে বেরিয়ে যেতে, বাট বেরাতে পারছেন না, কোথাও না কোথাও আপনি আটকে আছেন। আপনার মধ্যে প্রচণ্ড লাভে লাভ আপনি পেতে চান, আনকন্ডিশনাল লাভ করেও ছিলেন, আনকন্ডিশনাল লাভ আপনি চানও, বাট আনকন্ডিশনাল লাভ যেহেতু আপনি পাননি, সেই জন্য ডেথের কার্ড প্রথমে, ও মাই গড, ডেথ ডেভিলের কার্ড। আপনার পার্টনারের ট্রান্সফরমেশন হচ্ছে ওনার ডেভিলিয়াস এনার্জিগুলো, ঠিক আছে? ওনার জ্বলন, লোভ বা লাস্টি এনার্জি, লাস্টি এনার্জি মানে কি? লাস্টি এনার্জি মানে ফ্ল্যাটিয়াস এনার্জি যেগুলো বলা হয়, মেয়ে বা ছেলে ফিজিক্যাল হওয়া, এই জিনিসগুলো, বা মদ খাওয়া বা ড্রিঙ্কস করা অত্যধিক, বা অত্যধিক কোনো জিনিসে অ্যাডিকশন হওয়া, ড্রাগস করা বা আদার্স কিছু, জুয়া খেলা, সাট্টা খেলা, বা নিজের মতে চলা, বা যে কোনো ডেভিলিয়াস এনার্জি মানে কি? কোডিপেন্ডেন্সি, ডেভিলিয়াস এনার্জি, ডেভিলের মধ্যে কী কী পড়ে? এগুলোই ডেভিল, ঠিক আছে? তো এই জিনিসগুলো দেখতে পাচ্ছি আপনার পার্টনার ডেটের দিকে যাচ্ছে, ঠিক আছে? ট্রান্সফরমেশন, এই জিনিসগুলোর বেশি দিন ওনার লাইফে থাকবে না। টেন অফ উইজডম বারবার আসছে। আপনার পার্টনার কিন্তু এখানে আপনার সঙ্গে ফ্যামিলি চান। আপনি যদি বলেন যে না আমার পার্টনার তো ওই দিক এই দিক ওই দিক মেয়ে বাজি করে বেড়াচ্ছে, ছেলে বাজি করে বেড়াচ্ছে, আমার সঙ্গে কি পার্টনার কি করে চাইবে? এখনই আপনার মনে হতে পারে যে দিদি যেগুলো বলছে সব ভুল বলছে। তো রিডিংটা প্রথমেই বলে দিই, জেনারেল রিডিং, প্রথমবার সেকেন্ডবার হাজারবার যে বলি, থার্ড সেকেন্ড হচ্ছে যে ওনার মনের ডিপেস্ট ডাউন কথা তো আপনি জানতে পারবেন না, ডিপেস্ট কি ওনার মনের মধ্যে চলছে। হয়তো আপনি এই মুহূর্তে ওনার জন্য সিরিয়াস, বাট বলছে না। ম্যাজিশিয়ান, আপনাকে উনি হারাতে চান না কোনো মতেই, কোনো মতেই হারাতে চান না। টাওয়ারের কার্ড, কিছু টাওয়ার ওনার রিয়েলাইজেশন হতে চলেছে। ওনার ওনার I think তিনটে মুখ, একটা মুন্ডুর মধ্যে তিনটে মুখ মনে হচ্ছে, কখনো কখনো ভালো, কখনো মন্দ, কখনো এই মুখে আসছে, কখনো ওই মুখে আসছে, মুখোশধারী মানুষ। তো কখনো আপনার কাছে এমন আসছে যে খুব প্যাশনেট, কখনো আসছে যে আপনাকে ইগনোর করে চলে যাচ্ছে, কখনো আপনার মনে হচ্ছে এই ব্যক্তিকে তো আমি চিনি না, এই ব্যক্তি কোথাকার ব্যক্তি ভাই, একে তো আমি কোনোদিনও চিনি না, এরকম ব্যক্তি কেন দেখাচ্ছে এরকমভাবে। তো আপনার পার্টনার এই যে মুখোশগুলো যেগুলো আছে সেগুলো পতন হচ্ছে। And ace of strength, ace of strength এখানে বলছে যে আপনার পার্টনার শক্তি যোগাচ্ছে, হার্ট চাকরা, ওনার হার্ট চাকরা হিলই নয়, হিল হচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে হিল হচ্ছে। আপনাকে এখানে অনেকে বলে দিদি, আমার কাছে পার্সন যারা আসেন অনেকেই বলে যে দিদি আমার পার্টনারকে কী করে হিলিং করব, হিলিং আমার পার্টনারকে হিলিং করে দাও, আমার পার্টনারকে এই করে দাও। বাট আমি এটাই বলবো যে আপনার পার্টনারকে হিলিং করাবার দরকার কি, আপনি নিজে হিলিং হিলিং হিল কি সেটা দেখবেন। আপনার নিজের পেনগুলো কি চলে গেছে? যদি না তো নিজের পেনগুলোকে হিল করুন না, পার্টনার এটা উপরওয়ালা দেখবে। উপরওয়ালা কি জন্য বসে আছে? উপরওয়ালা মানে I mean ভগবান, ভগবানের চেয়ে কোনো জিনিস বড় নয়, ঠিক আছে? আমরা মানুষ, আমরা মানুষই, আমাদের হাতে কোনো পাওয়ার আছে, বাট ভগবানের চেয়ে বেশি নয়, ঠিক আছে? আর পাওয়ারটা এমনি এমনি হয় না, অনেক কিছু সাধনা করতে হয়। তো টেন অফ স্ট্রেংথ আপনার পার্টনার শক্তি যোগাচ্ছে, নেগেটিভ এনার্জি, নেগেটিভ জিনিসগুলো থেকে বেরাবার। হার্ট চাকরা ওনার ওপেন আপ হচ্ছে, উনি মাস্কের থেকে বেরাতে চাইছেন, বেরাবেনও। আর টেন অফ ইন্টেলিজেন্ট এখানে এসছে, সমস্ত নেগেটিভিটির থেকে উনি বেরাচ্ছেন ধীরে ধীরে। তো এটা টাইম লাগবে একটু, নাইন অফ উইজডম, কারণ আপনি ওনার সোল ডিজায়ার, উনি আপনাকে ছাড়া হ্যাপি নেই, এক মুহূর্ত হ্যাপি নেই, দুঃখী আছে, পরিশান আছে, কষ্ট আছে, পেন আছে। দেখতে পাচ্ছেন এখানে ড্রাগনটার মুখটা কত ওল্ড দেখাচ্ছে, কত দুঃখী দেখাচ্ছে, কত একটা নেগেটিভিটির মধ্যে আছে। যেহেতু আপনার সঙ্গে মনে হচ্ছে এই মুহূর্তে কিছু হয়েছে, তো উনি সব সিচুয়েশনটা ঠিক করে নেবে, একটু টাইম দিন ওনাকে। আর আপনার জন্য গাইডেন্স আমি দেখে নিচ্ছি কী কী গাইডেন্স ইউনিভার্স আপনাকে দিচ্ছে। গোয়িং উইথ the ফ্লোতে চলুন, ঠিক আছে? মোরালিটি এই মুহূর্তে কী চলছে সেটাতে দেখুন, গাইডেন্স ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে সেটাতে চলুন। ফ্লোয়িং, আপনার যে ক্রিয়েটিভ, দেখুন লাভার্স, আপনারা দুজন লাভার্স, লাভার্স, আপনারা কেউ কোথাও কোথাও যাবেন না, মানে আপনাকে কেউ একে অপরের ছেড়ে। তো আপনারা এখন ক্রিয়েটিভ সাইড যেটা নিজেদের সেটাতে ফোকাস করুন।
ঠিক আছে? Are going with the ফ্লোতে ইউনিভার্সই বলছে, আমি তো বলছি না, ইউনিভার্সের কথা তো মানতেই হবে, মানুন ওগুলো ভালো করে। তো আজকের জন্য এতটাই, thank you so much. Personal reading যারা যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অটোমেটিক সিস্টেম আছে, ওখানে চার্জেস সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো আপনি কোনো যদি রিডিং করাতে চান তো ওইখানে যোগাযোগ করবেন। Thank you so much.